হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখো ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, লইট্টা শুটকি দিয়ে ফ্রাইড রাইস। যারা তোমরা শুটকি পছন্দ করো একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখবে। এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত মজার। আমরা তো সকলেই ভর্তা বাকি তরকারি সবজি করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে আমরা মনে হয় কখনো খাই নাই। আমার ছেলের হাতের এই লইট্টা শুটকির রেসিপিটা ফ্রাইড রাইস ভীষণই মজার হয় বন্ধুরা, অবশ্যই একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা ঠকবে না, খেয়ে তোমাদের এটা এতই ভাল লাগবে যে একবার খেলে তোমাদের বারবার বানাতে মন চাইবে। দেখো ও নিয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কিমা। ও কিন্তু কড়াইতে তেল দিয়েছে, ও রান্না করেছে, ও কিন্তু ভয়েসটা দিয়েছি বন্ধু আমি, কারণ ভয়েসটাও দিবে না, সেই জন্য দেখো আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর কড়াইতে দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছে। তারপরে দেখো এর মধ্যে দিয়েছে বেশ কিছুটা রসুন কুচি, কারণ বড় সাইজের একটা রসুন দিয়ে দিয়েছে। আর এই লইট্টা শুটকিতে তোমার রসুনটার পরিমাণ একটু বেশি হলে, পেঁয়াজের পরিমাণ বেশি হলে খেতে হয় দুর্দান্ত মজা। আমার ছেলে তোমাদের যেভাবে বন্ধুরা দেখাচ্ছে রান্নার রেসিপিটা অবশ্যই একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদের কথা দিচ্ছি যে তোমরা ঠকবে না। এইভাবে যদি তোমরা রান্না করে খাও তাহলে খাবারের আসে টেস্ট আসে অন্যরকম, আর খেতেও হয় দুর্দান্ত মজার। দেখো পেঁয়াজটা কিন্তু ভালো করে বাদামি করে ভেজে নিয়েছে, আর এর মধ্যে দিয়ে দিয়েছে ভেজে রাখা লইট্টা শুটকি। আর লইট্টা শুটকিটাকে ও কিন্তু ভালো করে কাঠখোলায় ভেজে নিয়েছে। তারপরে এটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে শিলপাটায় এটাকে থেতো করে নিয়েছে। দেখো লইট্টা শুটকিটাও কিন্তু ও ভালো করে ভেজে নিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে কেটে রাখা টমেটো। আর টমেটো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে এক চা চামচ পরিমাণে লবণ। আর লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে দেখো ও ভালো করে অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছে। আর কষানোর পরে দেখো তেল উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছে ভাত। আর ভাতটা দিয়েও কিন্তু এখন ভালো করে বেশ কিছুক্ষণ ও ভেজে নিবে। আর বন্ধুরা আমার এই ছেলের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আর যদি তোমরা কোনো নতুন ধরনের রান্না বা কি পুরোনো দিনের রান্না দেখতে চাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই ফ্রাইড রাইসটা খেতে হয়েছে বন্ধুরা দুর্দান্ত মজা। অবশ্যই তোমরা এই ফ্রাইড রাইসটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমরা তো অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে আমার মনে হয় তোমরা কখনো খাওনি। আর যদি কেউ খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কে কে এইভাবে ফ্রাইড রাইস করে খেয়েছো। ও থাকে বন্ধুরা ফরিদপুর, লেখাপড়া করে।
আর বাসায় বেশ কিছুদিনের জন্য পরীক্ষা শেষ হয়েছে, তো এর জন্য এসেছে। এখন তো দেখছে যে মাসল ভালো না, সেই জন্য আজকেও আমাকে এভাবে আজকে ফ্রাইড রাইসটা বানিয়ে রান্না করে খাওয়ালো। আর খেতে হয়েছে দুর্দান্ত মজার। আমি তো মুখে দিয়ে একটু অবাকই হয়ে গেছিলাম যে ওই এত মজার রান্না করতে পারে। দেখো ফ্রাইড রাইসটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে এক চা চামচ সয়া সস আর এক চা চামচ দিয়ে দিচ্ছে চিলি সস। আর সসটা যদি বন্ধুরা তোমাদের না থাকে তাহলে তোমরা বন্ধুরা একটু টমেটোর সস আর একটু গরম মশলার গুঁড়ো বাকি ধনিয়া পাতা দিয়ে তোমরা নামিয়ে নিতে পারো। দেখো এখন ও এর মধ্যে দিয়ে দিচ্ছে এক প্যাকেট পরিমাণে ম্যাগি মশলা। এখন সমস্ত উপকরণ দিয়ে ও আবার একটু ফ্রাইড রাইসটা ভালো করে ভেজে নিবে একটু সময় ধরে। বন্ধুরা অবশ্যই তোমরা এই মশলা সস দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিবে। আর লবণটাও তোমরা আগে থেকে একটু কম করে দিবে, কারণ চিলি সস আর সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে, সেই জন্য তোমরা লবণটা একটু বুঝে শুনে দিবে, কারণ লবণটা কম হলে নিয়ে খাওয়া যায়, কিন্তু লবণটা বেশি হলে বন্ধুরা খাওয়া যায় না। কিন্তু ওর এটা একদম পারফেক্ট আছে, লবণ দিতেও হয় নাই আর খেতেও হয়েছে দুর্দান্ত মজা। এটা যেন এত সুন্দর সেন্ট বের হচ্ছে, তোমরা বন্ধুরা এটা কিন্তু লুকিয়ে একা একা খেতে পারবে না। আর এটা রেসিপি যদি রান্না করো তাহলে তোমাদেরকে লোকে জিজ্ঞাসা করবে যে তোমরা কি রান্না করতেছো, এত মজার সেন্ট বের হয়েছে। দেখো কথা বলতে বলতে ফ্রাইড রাইস কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। আর ও দেখো পরিবেশন করে নিচ্ছে এত সুন্দর করে। ও আজকে ফ্রাইড রাইস আমাকে তৈরি করে খাওয়ালো, আমি তো খেয়ে অবশ্যই অবাক। বন্ধুরা তোমরাও অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।